গ্লোসি, এটার মধ্যে ময়লা বসবে না। যেমন এখানে ময়লা দেখ, টন 1 টন 2 টন সব প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল রয়েছে। ওয়াইফাই ইনভার্টার প্রত্যেকটা ফ্যাসিলিটিস এখানে রয়েছে। আর এটা হচ্ছে 65% বিদ্যুৎ সাশ্রয়ী, 100% কপার কন্ডেন্সার, 65% বিদ্যুৎ সাশ্রয়ী করে।
হ্যালো ভিউয়ার্স, আর গ্রিতে।
আসসালামু আলাইকুম, welcome to Chowdhury Electronics Uttara. আজকে আপনাদের সাথে কথা বলবো চৌধুরী ইলেকট্রনিক্স থেকে। চৌধুরী ইলেকট্রনিক্স মূলত হচ্ছে আপনার ইলেকট্রোমার্টের অথরাইজড চ্যানেল পার্টনার, যেটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট যেটা চাচ্ছেন আপনারা, কঙ্কা GREE হাইকো। বর্তমানে GREE এসিটা খুব ফেমাস। তো চৌধুরী ইলেকট্রনিক্সে GREE 1 ton, 1.5 ton, 2 ton, inverter, non inverter সবগুলো মডেলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আজকে আপনাদের সাথে কথা বলবো আমি GREE এসি 1 টন কত স্কোয়ার ফিট কাভার করে, 1.5 টন কত স্কোয়ার ফিট কাভার করে, 2 টন কত স্কোয়ার ফিট কাভার করে, 1 টনের প্রাইস, 1.5 টনের প্রাইস সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। আমি যদি প্রথমেই দেখাই আপনাকে 2 টন ইনভার্টার, এই যে মডেলটা, এটা হচ্ছে 2 টন ইনভার্টার GS24XLMB32। এটার মধ্যে 32 গ্যাস ইউজ করা হয়েছে, পরিবেশ বান্ধব গ্যাস। এটার প্রাইস রয়েছে 97,000 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে চৌধুরী ইলেকট্রনিক্স রাখতে পারবে 82,000 টাকা। এই 82,000 টাকার মধ্যে fitting, delivery, angle all complete. 2 ton inverter room size যদি হয় আপনার 200-র উপরে, তাহলে 2 টন ইনভার্টার পারফেক্ট, 240 স্কোয়ার ফিট পর্যন্ত 2 টন কাভার করবে।
আচ্ছা ভাই, দেখতে পারতেছি এখানে ওয়াইফাই ইনভার্টার।
জি,
এই ওয়াইফাই ইনভার্টার এটার মানে ফেসিলিটিটা কি যদি বলতেন।
ওয়াইফাই ইনভার্টার হচ্ছে আপনার রুমের এসিটা আপনি বাইরে থেকে অন অফ করতে পারবেন। যেটা হচ্ছে আপনি যদি ভুলে রুমের এসিটা অন করে চলে যান, বাইরে থেকে এটা অফ করে দিতে পারবেন। অথবা আপনি বাসায় ঢুকার আগে আপনি আপনার ঠান্ডা চাচ্ছেন রুমের, ওই ক্ষেত্রে আপনি আসার আগে অন করে দিলেন, এসি ঠান্ডা হয়ে গেল, রুম ঠান্ডা করে ফেললো।
আরেকটা ফেসিলিটি দেখতে পারতেছি কোল্ড প্লাজমা প্লাস, এটা মনে হয় ডাস্ট অ্যালার্জি, এছাড়া যাদের সমস্যা আছে ডাস্ট অ্যালার্জি বা বাতাস, এটা মানে এয়ার পিউরিফাইড হয়ে বাতাসটা দেয় না,
জি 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 জি, এটাও। এছাড়াও আমাদের কাছে রয়েছে FB মডেলের, যেটা হচ্ছে খুব ফেমাস একটা মডেল। আর এটা হচ্ছে গ্লোসি, এটার মধ্যে ময়লা বসবে না। যেমন এখানে ময়লা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে যদি আমি মোছা দিই, যে ময়লাটা চলে গেছে, এটা গ্লোসি টাইপের। হ্যাঁ, এটার মধ্যে ময়লা বসবে না।
ময়লা হওয়ার চান্স নাই।
জি, এটা দীর্ঘদিন আপনার নতুন থাকবে প্রোডাক্টটা।
আচ্ছা, আপনাদের এই মডেলটাতে তো 1 টন, 1.5 টন, 2 টন সব মডেলটি এই মডেলটাতে থাকে।
জি জি, এই মডেলটার মধ্যে আমাদের কাছে 1 টন, 1.5 টন, 2 টন প্রত্যেকটা টনই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
জি,
এই যে এটা না শুধু, যে LMB 1 ton, 1.5 ton, 2 ton সব প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল রয়েছে। যেমন এটা হচ্ছে FB model, এটার সুন্দর একটা সিলভার বিট আছে এ পাশে, এটাও same cold plasma, wifi inverter প্রত্যেকটা ফ্যাসিলিটিস এখানে রয়েছে। আর এটা হচ্ছে 65% বিদ্যুৎ সাশ্রয়ী। গ্রির প্রত্যেকটা ইনভার্টারে 65% বিদ্যুৎ সাশ্রয়ী এবং কি 100% কপার কন্ডেন্সার। এটা 100% কপার কন্ডেন্সার, 65% বিদ্যুৎ সাশ্রয়ী করে। আর গ্রিতে কিন্তু আগে 10 বছর কম্প্রেসার ছিল, এক বছরের স্পেয়ার পার্টস ছিল, 1 বছর ফ্রি সার্ভিস ছিল। বর্তমানে এটা আপডেট করে ইলেকট্রোমার্ট লিমিটেড এটা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 5 বছরের স্পেয়ার পার্টস, 2 বছরের ফ্রি সার্ভিস করছে, যেটা হচ্ছে GREE ইউজারদের জন্য বেস্ট একটা অফার।
ওয়াও, নাইস। ওহো,
এছাড়াও আমরা রাখতেছি যে 24 XFB যেটা, এটা হচ্ছে 18 XFB, সাইজে বড় হবে, 24 XFB same price 82,000 টাকা। আর 18 XFB যেটা, এটা ঢাকা সিটির মধ্যে fitting, delivery, angle all complete মাত্র 68,000 টাকা। এটার অফিসিয়াল প্রাইস আছে 82,000 টাকা ফিটিং ডেলিভারি সহ। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে 68,000 টাকার মধ্যে ঢাকা সিটি, গাজীপুর সিটির মধ্যে ফ্রি ডেলিভারি, ফ্রি ইনস্টলেশন দিয়ে দিচ্ছি।
সাথে একটা অ্যাঙ্গেল ফ্রি।
হ্যাঁ, সাথে একটা আয়রন অ্যাঙ্গেল দিয়ে দিচ্ছি, ভালো মানের একটা আয়রন অ্যাঙ্গেল। আর এই
এক কথায় টোটাল প্যাকেজে যা যা লাগে, 10 ফিট কপার পাইপ,
জি, অর্থাৎ আপনি শুধু 68,000 টাকা দিবেন, আমরা আপনার বাসায় পৌঁছায় দেবো। পৌঁছানোর পর ফিটিং এর ক্ষেত্রে যা যা লাগে, accessories, oil bowl, joint nut, cross tape, যা যা লাগে এভরিথিং এভরিথিং আমরা দিয়ে দেব।
হ্যাঁ, এটা বিশাল একটা সুন্দর একটি প্যাকেজ।
জি, এটা হচ্ছে চৌধুরী ইলেকট্রনিক্স গ্রাহকের জন্য আর কি। আর এছাড়াও যদি বলি, আমরা অনেকেই পিইউবি চান, পিইউবিটা হচ্ছে আপডেট মডেল ছিল, এরপরে আরেকটা আপডেট আসছে, ওটা পরে দেখাচ্ছি আমি।
আচ্ছা, এই মডেলটা সম্পর্কে,
এটা হচ্ছে পিইউবি মডেল, এটাও same cold plasma, wifi inverter, এটাও সেম গ্লোসি। আগে ম্যাট ছিল, এখন এটা আপডেট করে গ্লোসি করছে। এটাও সেম 100% কপার কন্ডেন্সার, সবকিছুই সেম FB এলএমবির মতোই, জাস্ট এটার লুকটা আলাদা। যেমন এটা স্কোয়ার সিস্টেম, এগুলো রাউন্ড সিস্টেম।
আর এটা তো মনে হয় ডুয়েল সুইং না নিচে?
জি, এটা হচ্ছে দুইটা সুইং পার্ট আছে, যেটাকে ফোর ওয়ে সুইং বলে, উপরে নিচে ডানে বামে দুই দিকে চারদিকে এটা সুইং হবে। আর এটা সুইং পার্ট হচ্ছে দুইটা।
আচ্ছা, আমি একটু সংযোজন করি। আসলে এই ডুয়েল সুইংটা থাকার কারণে ডাস্ট, তারপর পোকা মাকড়, এটা আসলে বন্ধ থাকলে এই চান্সটা থাকে না।
জি, অনেক ক্ষেত্রে কি হয়, আপনার এসির মধ্যে টিকটিকি বা অন্য কোনো পোকামাকড় বসে সার্কিট নষ্ট করে ফেলে, ওই ক্ষেত্রে এটার মধ্যে ওইটা অপশনটা নাই আর কি, পোকামাকড় ঢোকার অপশনটা নাই।
হ্যাঁ, এটার ক্ষেত্রে এটা, হ্যাঁ হ্যাঁ, এই সুবিধা। হুম হুম
এরপরে যদি এটার প্রাইস সম্পর্কে বলি, এটার প্রাইসও সেম, আমরা 1.5 টন ইনভার্টার 68,000 টাকার মধ্যে fitting, delivery, angle all complete.
হ্যাঁ হ্যাঁ, প্রায়।
এটার হচ্ছে 1 টন রয়েছে আমার কাছে, 1.5 টন, 2 টন, সবগুলো মডেলই রয়েছে। আমার এখানে ডিসপ্লের জায়গার জন্য আসলে দেখাতে পারতেছি না, সরি। এছাড়া
আচ্ছা, এছাড়া আমাদের আসলে নতুন 2025-এর কিছু মডেল বেরিয়েছে গ্রিড, ওইগুলো যদি একটু দেখাই।
জি, যেমন এইটা 2025-এর যে মডেলটা বের করছে, এটা হচ্ছে গোল্ডেন একটা বিড আছে, এই মডেলটা আর কি 2025-এর সেম এটাই, ওয়াইফাই ইনভার্টার, কোল্ড প্লাজমা সব। এটার হচ্ছে একটু প্রাইসটা বেশি আর কি, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস বেশি, এটা হচ্ছে 70,000 টাকা ফিটিং ডেলিভারি অ্যাঙ্গেল সহ।
আচ্ছা, 1.5 টন
জি, 1.5 টন 70,000 টাকা। এটা হচ্ছে আপডেট মডেলটা 2025-এর যে মডেলটা, ওই মডেলটা হচ্ছে আপনার 70,000 টাকার মধ্যে fitting, delivery, angle all complete. এটারই সেম 1 টন আছে, এটার 1 টনটা পড়বে হচ্ছে 51,000 টাকা, fitting, delivery, angle all complete, 51,000 টাকার মধ্যে Dhaka city, Gazipur city all included. এছাড়া যদি আমরা নন ইনভার্টারের ক্ষেত্রে আসি, কারণ অনেকেই বাসা বাড়ির জন্য নন ইনভার্টারটা চায় আর কি, বাসা বাড়িতে ইউজ করবে, অল্প সময় ইউজ করবে, ওইটা হচ্ছে নন ইনভার্টার চায় আর কি।
নন ইনভার্টার, হ্যাঁ হ্যাঁ, অনেকে নন ইনভার্টারটা পছন্দ করে, কম ইউজ করে। জি,
2 টন নন ইনভার্টার রয়েছে আমাদের কাছে, 2 টন নন ইনভার্টার এটা হচ্ছে FA model আর কি, 24 XFA। এছাড়া আমাদের কাছে 18 XMU রয়েছে, 12 CU রয়েছে। আর 24 যেটা XFA, এটার প্রাইস আমরা রাখছি 72,000 টাকা। 72,000 টাকার মধ্যে fitting, delivery, angle all complete. Official price হচ্ছে 82,000 টাকা। আর 1.5 টন যেটা, এটা আমাদের কাছে রয়েছে MU, FA, CU সবগুলো মডেলই আছে। এটা রাখছি আমরা প্রাইস 58,000 টাকা। 58,000 টাকার মধ্যে fitting, delivery, angle all complete. আর এক টনটা যদি নেন, এক টনটা পড়বে হচ্ছে 45,000 টাকা, fitting, delivery, angle all include. এবার আমি আপনাদেরকে বলি GREE এসি 1 টন, 1.5 টন, 2 টন কোনটা কত স্কোয়ার ফিট কাভার করে। আপনার রুম সাইজ যদি হয় 100 থেকে 120-এর মধ্যে, তাহলে হচ্ছে আপনার 1 টন এসি হচ্ছে পারফেক্ট আপনার রুমের জন্য। আর 120 থেকে যদি বেশি হয়, যেমন 120-এর 180-র মধ্যে থাকে, তাহলে হচ্ছে 1.5 টন কাভার করবে। আবার 180 থেকে যদি বেশি হয় তাহলে হচ্ছে 2 টন। 2 টন সর্বোচ্চ কাভার করবে 240 স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই হচ্ছে এসির বিষয় গেল। এছাড়াও আমাদের চৌধুরী ইলেকট্রনিক্স কিন্তু ইলেকট্রোমার্ট লিমিটেড অথরাইজ চ্যানেল পার্টনার, আজকে 25 বছর ইলেকট্রোমার্টের অথরাইজ চ্যানেল পার্টনার আমরা।
হাইকো এসি গুলা যদি একটু বলতেন।
জি, হাইকো এসিটা হচ্ছে সাব ব্র্যান্ড, গিরি সাব ব্র্যান্ডই এটা। এটা হচ্ছে নন ইনভার্টার, 2 টন নন ইনভার্টার, এটা পেয়ে যাবেন মাত্র 60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা থেকে গ্রিল কম্প্রেসার ইউজ দেখা যাচ্ছে।
জি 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 জি, এখানে হাইকো GREE কম্প্রেসার, এখানে হচ্ছে গ্রির কম্প্রেসার ইউজ করা হয়েছে, 100% কপার কন্ডেন্সার এটা। হ্যাঁ, এটা হচ্ছে মূলত GREE এসি, বাট এটা হাইকো নাম দিয়েছে আর কি।
হুম হুম হুম।
এটার 2 টন।